আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। রাসূল সালাম দিতে না আগে নির্বিশেষে ছোট
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
রাসূল সালাম দিতে না আগে নির্বিশেষে ছোট বড়।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম, লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। হে মুমিনগণ, তোমরা নিজ ঘর ছাড়া অন্য ঘরে সালাম ছাড়া প্রবেশ করিবে না। وقال رسول الله صلى الله عليه وسلم: السلام قبل الكلام। কথার আগে সালাম। সালাম হলো ইমানের অঙ্গ, জান্নাতে যাওয়ার রাস্তা এবং ইসলামের সৌন্দর্য। আমরা অনেকেই মনে করি আমি মুরব্বী, আমি বড় হুজুর, সালাম আমি পাবো। আসলে বিষয়টি এমন নয়। তাই এই সালাম নিয়ে এখন আমাদের সামনে মারকাজুল হুফাজ হিফজ মাদ্রাসার ছাত্রবৃন্দ একটি নাটিকা উপস্থাপন করিবেন।
এই ছেলে, এদিকে আসো।
জি ভাই।
তোমার নাম কি?
মোহাম্মদ উসমান গনি।
বাবার নাম কি?
মোহাম্মদ সালাউদ্দিন।
থাকো কোথায়?
এখানেই। কেন ভাই?
তুমি আমাকে চিনো?
কেন চিনব না, আপনি তো লাইন লাইন ভাই।
আমাকে সালাম দিছো?
জি না ভাই।
তুমি এত অভদ্র কেন? বেয়াদবি শিখছো কোথা থেকে? সালাম দিছো আমাকে? সালাম দিলে না কেন?
ভাই ভুল হয়ে গেছিল, মনে ছিল না। আপনিও তো আমাকে সালাম দিতে পারতেন, আপনি কেন দিলেন না?
বেয়াদব!
এখানে বেয়াদবের কি হলো ভাই?
বেয়াদবের কি হলো মানে? ছোটরা বড়দেরকে সালাম না দিলে এটা বেয়াদবি না? লেখাপড়া করে এগুলো শিখছো?
আপনি কেন আমাকে সালাম দিলেন না ভাই?
কি আশ্চর্য, সালাম আমি দিব না তুমি দিবে?
কি হয়েছে ভাই, কি হয়েছে?
আরে ভাই, এই ছেলেটা আমাকে সালাম দেয় নাই, অথচ বড়দেরকে সালাম দিতে হয়।
ভাই উনিও আমাকে সালাম দেয় নাই।
আসলে ভাই, আমরা তো এ বিষয়ে জানি না, অজ্ঞ। তো এ বিষয়ে সঠিক সমাধান এবং জানার জন্য চলেন আমরা ইমাম সাহেবের কাছে যাই।
আসসালামু আলাইকুম ইমাম সাহেব হুজুর আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কি হয়েছে ভাই, কিছু বলবেন?
ইমাম সাহেব হুজুর, আমাদের মাঝে সালাম নিয়ে ঝগড়া হইতেছিল, তো রাইহান ভাই বলতেছিল আমি বড়, আমাকে কেন সালাম দিল না, আর উসমান ভাই বলতেছিল তিনি তো আমাকে সালাম দিতে পারতেন। তো এ বিষয়ে সঠিক সমাধান এবং জানার জন্য আমরা আপনার কাছে এসেছি।
আসলে ভাই, এখানে ঝগড়া করার কিছুই নেই, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ছোটরা বড়দেরকে সালাম দিবে। আবার অন্য হাদিস আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বাচ্চা দলের সামনে দিয়ে যাচ্ছিলেন, তখন তিনি তাদেরকে সালাম দিলেন, যাহা তার কথার বিপরীত, অথচ তিনি নিজেই বড় হওয়ার সত্ত্বেও সালাম দিলেন। এ কথা বোঝানোর জন্য যে ছোটরা বড়দেরকে সালাম দিবে এবং বড়রাও যেন ছোটদেরকে সালাম দেয় এবং ছোটরা যেন সালাম শিখতে পারে। আর সবচেয়ে বড় কথা হলো আগে সালাম দেওয়া উত্তম। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আউলান নাসি বিল্লাহি মান বাদাআহুম বিসসালাম। মানুষের মধ্যে যে আগে সালাম দেয় সে হলো আল্লাহর সবচেয়ে কাছে হয়ে যায়, আর যে সালাম দেয় না, সালাম দিতে দেরি করে, সে হলো সবচেয়ে কৃপণ। আর মুসলমানদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো সালাম। যে মাধ্যমে মুসলমানরা সালাম দেয় জান্নাতে যাবে, তার একটি মাধ্যম হলো সালাম। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া আইয়ুহান নাসু আফসুস সালাম তাদখুলুল জান্নাতা বিসালাম। হে লোক সকল সালাম, জান্নাতে যাবে নিরাপদে। সুতরাং আমরা সবাই সালাম দেব। আল্লাহ তাআলা আমাদেরকে আগে এবং বেশি বেশি সালাম দেওয়ার তৌফিক দান করুন।
আমিন।
আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহ ইমাম সাহেব, ব্যাপারটা বুঝতে পারলাম।
হ্যাঁ, ঠিক আছে, শেষ শেষ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।